আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে অন্যরকম একটি নিউজ যে সম্পাদক পরিষদের যে একটা নির্বাচন হয়, এটা এরকমই একটা নিউজ। সম্পাদক পরিষদের সভাপতি নূরুল কবির, সম্পাদক হানিফ মাহমুদ। সংবাদপত্রের সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদের নতুন নির্বাহী কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন ইংরেজি দৈনিক নিউ এজ সম্পাদক নূরুল কবির। তিনি এই সংগঠনের সভাপতি ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের স্থলাভিষিক্ত হলেন। আর সাধারণ সম্পাদক হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন বণিক বার্তা সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ। বৃহস্পতিবার রাজধানীর ডেইলি স্টার সেন্টারে মাহফুজ আনামের সভাপতিত্বে পরিষদের বার্ষিক সাধারণ সভায় নতুন নির্বাহী কমিটির নির্বাচন সম্পন্ন হয়। 2 বছর মেয়াদী নতুন কমিটিতে সহসভাপতি পদে দৈনিক ইত্তেফাক সম্পাদক তাসমিমা হোসেন ও সহকারী সাধারণ সম্পাদক পদে সুপ্রভাত বাংলাদেশের সম্পাদক রুশু মাহমুদ নির্বাচিত হয়েছেন। নির্বাহী সদস্যরা হলেন মাহফুজ আনাম, মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী, প্রথম আলো সম্পাদক মতিউর রহমান, করতোয়া সম্পাদক মুজাম্মেল হক এবং ইনকিলাব সম্পাদক AMM Bahauddin. মুক্ত, নিরাপদ ও দায়িত্বশীল সাংবাদিকতা নিশ্চিত করতে নতুন কমিটির নেতৃত্বে আরও দৃঢ়ভাবে কাজ করবে বলে আশা প্রকাশ করছেন বিদায়ী সভাপতি। নবনির্বাচিত সভাপতি সম্পাদক পরিষদকে ভবিষ্যতে আরও সাফল্যের সঙ্গে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি মুক্ত, নিরাপদ ও প্রভাবমুক্ত সাংবাদিকতা নিশ্চিত করতে নতুন কমিটির পক্ষ থেকে সর্বাত্মকভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এজিএমএ উপস্থিত সদস্যরা নতুন কমিটির সবাইকে অভিনন্দন জানান এবং ভবিষ্যতে পরস্পর সহযোগিতার মাধ্যমে পরিষদের কার্যক্রম আরও শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফিনান্সিয়াল এক্সপ্রেস সম্পাদক শামসুল হক জাহিদ এবং নতুন সদস্য কালের কণ্ঠ সম্পাদক হাসান হাফিজ, বাংলাদেশ প্রতিদিন সম্পাদক Abu Taher, the Business Standard সম্পাদক ইনাম আহমেদ, সমকাল সম্পাদক শাহেদ মোহাম্মদ আলী এবং ডেইলি সান সম্পাদক রেজাউল করিম লোটাস। সভায় অনলাইনে যুক্ত হন দৈনিক পূর্বকোণ সম্পাদক মো রমিজউদ্দিন চৌধুরী।
এটা প্রিয় দর্শক, ওই ইংরেজি পত্রিকাগুলোর যে একটা মানে সোজা বাংলায় বললে যে একটা মানে কমিটি, আগে ওই যে ডেইলি স্টারের খুব সম্ভবত মাহফুজ আনাম ছিল, এখনও ওই হয়েছে নিউ এজের নূরুল কবির সাহেব মানে হয়েছে। তো এই এরকমই একটা সংবাদ প্রিয় দর্শক আমি পড়ছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।